বাংলাদেশের অন্যতম স্মার্ট, আগ্রাসী, ফর্মের তুঙ্গে থাকা পেসার TaskinAhmed এবারের বিপিএলও কিস্তিমার ঢাকা এক্সপ্রেসের। নয় ম্যাচে বিশ উইকেট তাসকিনের। এরই মধ্যে ইনিংসে সাত উইকেটের মহাকীর্তিও আছে। এমন একজন বোলার যিনি বিপিএল খেলছেন দু হাজার বারো তেরো সিজন থেকে, তার কোনো ট্রফি নেই, বিপিএল কাপ নেই তাসকিনের। অদ্ভুতুড়ে ব্যাপারটা ঘটে আসছে তাসকিনের সঙ্গেই। তাসকিনের ক্যারিয়ারের আক্ষেপ এটা, সব দুর্বল চিন্তাভাবনার টিম ম্যানেজমেন্ট তাসকিনকেই ভিড়িয়ে ফেলে। যে দলে তাসকিন সহ গুটি কয়েক তারকার বাইরে অন্যদের কোনো প্রতিযোগিতা খেলার মতো যোগ্যতা নেই। ফলে তাসকিনরা যা করেন নিজ আলোয় উদ্ভাসিত হন, নিজেরা সবাইকে ছাড়িয়ে যান। এবার তাসকিন যে দলে খেলছেন সেই দলটার নাম durbarrajshahi. তবে মাঠের খেলাতে দলটা তাদের নামে সার্থকতা প্রমাণ করতে পারছে না কিছুতেই। নয় ম্যাচে ছয়টাতে হেরেছে দলটা, যাই হোক দুর্বার নয়। তার হিসেবে রাজশাহীর নতুন অধিনায়ক TaskinAhmed দেখছেন দল গঠনকে। ড্রাফটের পর সরাসরি চুক্তিতেও ভালো খেলোয়াড় টানতে পারেনি রাজশাহী দলটা, সেই কারণে দল হিসেবে দুর্বল হয়ে গেছে স্কোয়াডটা। এ তো গেল স্রেফ একটা দিক। একটা সময় দলটা চ্যাম্পিয়ন হয়েছিল রাজশাহী, এবার নতুন নাম নিয়ে দীর্ঘদিন পর বিপিএলে ফিরে এসেও স্বস্তি পায়নি। বেতন সংক্রান্ত জটিলতায় খেলোয়াড়রা অনুশীলন পর্যন্ত বর্জন করেছিলেন। এরপর ম্যাচের দুই ঘন্টা আগে অধিনায়ক বিজয়কেও বদলে ফেলে দলটার মালিক। বেতনের খবর নাই, সারা বিশ্বের কাছে বিপিএলটা ছোট করেছে আফরিন আর ভ্যালেন্টাইন গ্রুপ। চিটাগং কিংসের কাছে একশো এগারো রানের বড় হার রাজশাহীর। এরপর সংবাদ সম্মেলনে এসে বাংলাদেশি এই পেসার বিনা বাক্যে মেনে নিলেন তার দল একটু দুর্বল। তিনি বলেন, আসলে দেখেন, আমি কোনো প্লেয়ারকে ছোট করতে চাই না, অন্য দলের তুলনায় একটু দুর্বল দল। দেশি তিন চারজন ভালো আছে, বিদেশি রায়ান বার্ল আর হারিস ছাড়া তেমন কেউ বড় নাম নেই। বড় বড় তারকাদের সঙ্গে আগেও যোগাযোগ করেনি, এখন তো পাচ্ছেই না। দল যারা করেছে শুরুতে হয়তো তাদের ভুল ছিল, একই সাথে দুই তিনটা লিগ চলছে, তবে এরপর যা আছে তা নিয়ে লড়াই চালিয়ে যেতে চান রাজশাহীর অধিনায়ক। আমাদের দলটা একটু দুর্বল, কোয়ালিটিফুল প্লেয়ারের অভাব আছে, যারা আছে তারাও ভালো, তুলনামূলক একটু দুর্বল। এর মধ্যে খারাপ দিন গেলে তো বুঝেনি। তিন ম্যাচ বাকি আছে, দুই ম্যাচ জিতলেও চান্স আছে। প্রসেসে থেকে সেরাটা চেষ্টা করা ছাড়া আর কোনো কিছু করার নেই, বললেন তাসকিন। ওভারঅল বেশ কিছু ম্যাচেই কিন্তু আমরা হেরেছি বাজেভাবে। গত তিন বছর ধরেই আমার অভিজ্ঞতা হচ্ছে, আশা করছি সামনে ভালো দিন আসবে। গেল বিপিএলে দুর্দান্ত ঢাকার হয়ে দুর্দান্ত পারফর্ম করেছিলেন TaskinAhmed, তবে তার দল ছিল একেবারেই বিবর্ণ। এবারের বিপিএলে দল বদলালেও দৃশ্যটা বদলালো না তাসকিনের। তাসকিনের ধারাবাহিক পারফরমেন্সের রহস্যটা কি? তিনি বলেন, রকেট সায়েন্স তো নাই, প্রতিটা ম্যাচ থেকে পরিস্থিতি বুঝে প্ল্যান কাজে লাগাতে চাই। গত কয়েক বছর ধরে একই প্রসেসে আছি, কিভাবে নিজেকে উন্নত করা যায়। স্বপ্ন তো অনেক বড়, প্রতিদিন চেষ্টা করি, মাঝে মধ্যে খারাপ দিন যেতে পারে, ভালো হোক খারাপ হোক সব দিন জরুরি। নতুন করে শুরু করতে হয় আমাকে প্রতিদিন। বিগত বছরগুলোতে তাসকিন যেসব দলে খেলেছেন সেখানেও ছিল পারিশ্রমিক জটিলতা। তরুণ ক্রিকেটার হতাশ হয়ে পড়েছেন এসব দেখতে দেখতে। ক্যারিয়ারে চিটাগং কিংস, এরপর চিটাগং ভাইকিংসের হয়ে বেশ কিছু আসরে প্রতিনিধিত্ব করেছেন একটানা। মাঝে রংপুর রাইডার্স, সিলেট সানরাইজার্স ঢাকার হয়ে দুবার অংশ নেন। এবার রাজশাহীতে দশ আসরে সাতাশি ম্যাচে একশো বাইশ উইকেট নিয়েছেন TaskinAhmed. কখনোই তাসকিন পিছপা হননি বিপিএলে, তাই তাসকিন নিজের সঙ্গে লড়ে গেছেন। প্রতিবারই নিজেকে ছাড়িয়ে যাওয়ার সংগ্রামে তিনি জয়ী নিজের সাথে। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমেও একই দৃশ্যপট। তাসকিন আসলেই চ্যাম্পিয়ন একটা দল ডিজার্ভ করেন। কে জানে সামনের দিনে সে স্বপ্ন পূরণ হবে কিনা। অনেক দিন যে গড়িয়ে গেল।